লম্বা লম্বা অস্থি চর্ম সার গাছের উপর থেকে দিয়ে পড়েছে, তখন মনে করেছেন ভূত। ওরে বাবারে, কত বড় ভূত এসেছে, পালা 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 পালা। এই চিন্তা করতে করতে সবাই তখন সেখান থেকে পালালেন। পালিয়ে দৌড়তে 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 ব্যাসদেবের কাছে গিয়ে উপস্থিত, গুরুদেব বাবা, আপনি কি মন্ত্র দিয়েছেন? আপনি বললেন এই মন্ত্রের দ্বারা আপনার হারিয়ে যাওয়া সুখ পাখিকে পাওয়া যাবে, কিন্তু হারিয়ে যাওয়া সুখ পাখিকে তো পাওয়া গেল না, বরং একটি ভূত পাওয়া গিয়েছে। ভূত এসেছিল আমাদেরকে ধরার জন্য, আমরা তো প্রাণ রক্ষা করার জন্য দৌড়ে পালিয়েছি বাবা। আচ্ছা, ভূতটা দেখতে কিরকম? সমস্ত ঘটনা তারা বললেন বিবরণ। ওরে বাবা, এটা ভূত নয় রে, এটাই আমার সুখদেব, ওটাই আমার সুখ পাখি, এটাই আমার ছেলে। অনাহারে দীর্ঘদিন ভজন করতে করতে এই অবস্থা হয়েছে, যাও। না বাবা, আমরা আর ধর যাব না, আমি তোমাদেরকে আরেকটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি। এই মন্ত্র যখন ওই ভূতের কানের মধ্যে ঢুকবে, ভূত তখন সাষ্টাঙ্গে লম্বা হয়ে তোমাদের চরণে প্রণাম করবে। তখন তোমরা রশি দিয়ে বেঁধে ভূতকে আমার কাছে নিয়ে চলে আসো, তাহলে তো তোমাদের আর ভয় নাই। ওই মন্ত্র, আচ্ছা কি মন্ত্র বলেন তো? ভূত এসে প্রণাম করবে এমন মন্ত্র কোনটা? আছে, অহো বকিস্তা অহো বাকিয়ং স্তঙ্কালকোটম জিজ্ঞাস পায় পায় যদ্যপি সাধ্যতি লোভে গতির্দিতি চিত্তং ততয়ন্তে কং বা দয়ালু শরণম ব্রজেম। এই শ্লোক হলো ভূত ধরার মন্ত্র। ভূতে এসে তোমাকে প্রণাম করবে, ঠিক আছে। এই মন্ত্র মুখস্থ করে তারা রওনা হলেন, জপ করতে করতে গেলেন। শুকদেব গোস্বামী পাদ মনে মনে চিন্তা করলেন, বড় আশ্চর্য, কালকে তাদের মুখ থেকে একরকম একটা শ্লোক শুনলাম, আজকের দিকে আর একটা শ্লোক, এত সুন্দর সুন্দর শ্লোক, এত সুন্দর ভগবানের মহিমা দিয়ে শ্লোক, এই সমস্ত শ্লোক তারা কোথায় পায়? শুকদেব এসে একেবারে লম্বা হয়ে দণ্ডবত প্রণাম করে পড়ে গেছেন, প্রণাম করে পড়ে গেছে, দুই হাত জোর করে বলছেন, ভাই সত্যি করে বলো, তোমরা এত সুন্দর সুন্দর শ্লোক কোথায় পাচ্ছ? বলে আমাদের গুরুদেবের কাছে পেয়েছি। আমাদের গুরুদেব এইভাবে আঠারো হাজার শ্লোক দিয়ে একখানা ভাগবত মহাপুরাণ গ্রন্থ রচনা করেছেন। ওহো, তাহলে তোমাদের গুরুদেবের কাছে আমাকে নিয়ে চলো, এইগুলো তো আমার প্রাণ, আমার কাছে নিয়ে চলো। এই তো শুকদেব গোস্বামী পাদকে ধরে নিয়ে আসলেন। পিতা পুত্রের মিলন হয়ে গেল।
বড় সন্তুষ্ট হয়ে গেলেন, প্রসন্ন হয়ে গেলেন। এবার তাকে বসিয়ে এই আঠারো হাজার শ্লোকের ভাগবত শিক্ষা দিলেন। ভাগবত শিক্ষা গ্রহণ করার পরে ভাগবত ভক্তের মহিমা তিনি অবগত হয়ে গেলেন, আর সেখান থেকে উঠে তিনি রওনা হয়ে গেলেন আবার তপস্যায়। কুরুজাঙ্গল দেশেতে গিয়ে উপস্থিত হয়ে গেলেন এবং তপস্যা করতে শুরু করলেন। তিনার তপস্যাকে ভঙ্গ করার জন্য তিলোত্তমাকে পাঠিয়েলেন ইন্দ্র, যাকে তিল তিল সৌন্দর্য দিয়ে ব্রহ্মা সৃষ্টি করেছিলেন। যাও তিলোত্তমা, তুমি গিয়ে শুকদেবের তপস্যা ভঙ্গ করে দাও। যদি তপস্যায় সিদ্ধি লাভ করে, যদি আমার কাছে, যদি ভগবানের কাছে চাই আমি ইন্দ্রাসন, তাহলে আমি কোথায় যাব? অতএব তার তপস্যা ভঙ্গ করো। তিলোত্তমা বিবস্ত্র অবস্থায় এসে শুকদেবের সামনে নৃত্য করতে শুরু করেছিলেন। শুকদেব তখন কামে মোহিত হলেন না। তিনি বললেন, আমি জানতাম না গো মা, মেয়েদের শরীর কি এত সুন্দর, নারীদের দেহ এত সুন্দর, এটা তো আমি আগে জানতাম না। তবে আজ যখন দেখেছি, জেনেছি, যদি ভগবত কৃপায় আর কখনো পৃথিবীতে জন্মগ্রহণ করি, তোমার ঘরেই জন্মগ্রহণ করব, তোমারই স্তনদুগ্ধ পান করব। এমনি তিলোত্তমা মাথার মধ্যে ঘুমটা দিয়ে দৌড়ে পালিয়েছে। যে গিয়েছে তপস্যা ভ্রষ্ট করার জন্য, তাকে মাতৃসম্বোধন করে দিয়েছেন। সে কি আর থাকতে পারে? লজ্জায় মাথা নত করে তিলোত্তমা পালিয়েছেন। শুকদেব গোস্বামী পাদ এইরকম। এই শুকদেব গোস্বামী পাদ একবার জনক রাজার কাছে গিয়েছিলেন ভক্তি জ্ঞান লাভ করার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য, শিক্ষাগুরু রূপে জনক রাজাকে নির্ণয় করার জন্য। যখন জনক রাজা এত ব্যস্ত ছিলেন কাজেতে, তিনি তিনার কাছে যখন সংবাদ গিয়ে পৌঁছিল যে ব্যাসের পুত্র শুকদেব এসেছেন, আপনার কাছ থেকে কিছু তত্ত্বকথা শিখবেন বলে। তিনি বললেন, এখন তো সময় নেই, বলো তিন দিন পরে আসার জন্য, তিন দিন পরে আমি ফ্রি হব, কথা বলতে পারবো। শুকদেব গোস্বামী পাদ ওই তিন দিন ওইখানেই দাঁড়িয়ে রয়েছেন, তিন দিন পরে শুনবো। যখন এই কথা জানতে পারলেন জনক রাজা আশ্চর্য, তিন দিন ধরে এক স্থানে দাঁড়িয়ে আছে অপেক্ষা করে, সর্বনাশ। এসে স্বাগত জানিয়ে ঘরের ভিতরে নিয়ে যাবেন, এমন সময় দেবর্ষি নারদ উপস্থিত। নারায়ণ নারায়ণ নারায়ণ। জনক রাজা বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন যে একদিকে শুকদেব গোস্বামী পাদ আর একদিকে দেবর্ষি নারদ, এখন কাকে আমি আগে প্রণাম করব?
আমি কার আগে পা ধোয়াবো, আমি কার আগে পুজো করব, দুজনের মধ্যে কে বড় চিনবার তো উপায় নাই। যদি আমি ছোটকে আগে করে নেই, বড়র কাছে আমি অপমান হয়ে যাব। এখন কি করা যায় উপায়? এই চিন্তা করতে করতে তিনি চিন্তায় বিভোর হয়ে গেছেন, কোনো কুল কিনার পাচ্ছেন না। গৃহেতে গিয়ে উপস্থিত হয়েছেন। তোমার স্ত্রীর নাম ছিল সুনয়না। অগো সুনয়না, আমি একটা মহাবিপদে পড়েছি, এমন দুই মহাত্মা আমার কাছে এসে উপস্থিত হয়েছেন, এখন দুজনের মধ্যে কার পূজা আগে করব, কাকে আগে দণ্ডবত প্রণাম করব, আমি তো চিন্তা করে পারছি না কে বড় কে ছোট। সুনয়না বলছে, ওটা তো বিচার করা আমার এক মিনিটের কাজ। হ্যাঁ, আমি এতক্ষণ ধরে চিন্তা করে পাচ্ছি না, তুমি এক মিনিটে করে বলে হ্যাঁ। বলে কিভাবে? বলে দেখুন, আপনি স্বাগত জানিয়ে এনে এদেরকে বসান, তারপরে বলে তারপরে আমি পূজার সামগ্রী নিয়ে দুইজনের মধ্যেখানে গিয়ে বসে যাব। শুকদেব গোস্বামী আর নারদ মুনি দুইজনের মধ্যেখানে আমিও গিয়ে বসে যাব। এটা তো পরীক্ষা করার জন্য। তারপরে তারপরে যে লাফ দিয়ে উঠে যাবে সে হলো ছোট, যে বসে থাকবে সে হলো বড়। এ আবার কেমন কথা? বলে হ্যাঁ ঠিক আছে, দেখা যাক। মহারাজ গিয়া আসুন আসুন আসুন, সবাই আগত স্বাগত জানিয়ে নিয়েছেন। আর সুনয়না পূজার সামগ্রী নিয়ে এসে পুজো টুজো না করে দুইজনের মধ্যে গিয়ে বসে গেছেন। যেই বসেছেন দেবর্ষি নারদ লাফ দিয়ে উঠে গেছে। উনি তো বালব্রহ্মচারী, উনি কোনো মহিলাকে স্পর্শ করেন না, উঠে গেছেন। তখন সুনয়না বলছেন, শুকদেব গোস্বামী বড়, শুকদেব গোস্বামীর পূজা করো, কারণ তিনি আত্মানন্দী। নারী আসে আমার কাছে বসেছে না পুরুষ আমার কাছে বসেছে ওটা তিনি দেখেন না। তিনি দেখছেন আমি এক আত্মা, আমার কাছে আরেক আত্মা এসেছে, বাস। অর্থাৎ তিনিই বড়। যার মধ্যে নারী পুরুষ ভেদাভেদ জ্ঞান আছে ইনি বড় নয়। শুকদেব গোস্বামীর পূজা আগে করেছিলেন। এইভাবে শুকদেব গোস্বামী পাদের জীবনের কথা অনেক আমরা শুনতে পাই। এবার তিনি ভজন করতে বসে গেলেন। শৌনকাদি ঋষিগণ শৌনকাদি ঋষিগণ বলছেন, তাহলে শুকদেব গোস্বামী পাদ কেমন করে পরীক্ষিত মহারাজকে হরিকথা বলেছিলেন? এবার।